নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানাই। আগামীকাল শনিবার তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্য তিনটি রাশি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তার আগে আপনারা যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং অনেকেই ফোন করছেন, আমি বারবার বলছি ফোন না করে আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিনা। রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহের প্লেসমেন্ট আপনাকে নির্ধারণ করে দিবে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে সেটা কোন বছর রয়েছে, কোন মাসে রয়েছে, কারণ প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয়। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। তাই আমি আবারও বলি, একটা ভিডিও দেখে বড় ধরনের সিদ্ধান্ত আপনারা নেবেন না। আগে দেখে নিন যে আপনার ভাগ্য রেখা কেমন রয়েছে, আপনার ভাগ্য ভাব কেমন রয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে ধনভাবের সঙ্গে ভাগ্যভাবের কানেক্ট কেমন রয়েছে, এই জায়গাগুলো দেখা কিন্তু দরকার। এবং সর্বোপরি দশা, দশা কিন্তু আমাদের সমস্ত কথা কিন্তু বলে। যদি দশা ভালো থাকে কি না, দশা যদি আপনার ফেভারে থাকে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, জন্মকুণ্ডলিতে অনেকেরই নবগ্রহের মধ্যে সবটি গ্রহ কিন্তু ভালো থাকে না। যে জায়গাতে সমস্যা রয়েছে তার সঠিক যদি প্রতিকার প্রতিবিধান করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। অর্থাৎ একটি কথা আছে, যা হয় না কপাল গুণে তা হয় ক্ষণের গুণে। কিছু কিছু ক্ষেত্রে তিথিক্ষণ আপনাকে কিন্তু করতে পারে কোটিপতি, আপনাকে করতে পারে লাখপতি। তবে দেখতে হবে যে আপনার অর্থপ্রাপ্তির প্রবল যোগ রয়েছে কিনা। যদি অতি প্রবল যোগ থাকে যদি আপনার রাহু গ্রহ ভালো থাকে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার যদি এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, বিশেষভাবে লাভ আপনার দিবে। আগামীকাল ব্রহ্মযোগ রয়েছে, উত্তরাষাঢ়া নক্ষত্র, শ্রবণা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। উত্তরাষাঢ়া নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্র দিনটিকে রিপ্রেজেন্ট করছে। ব্রহ্মযোগ রয়েছে। রাহুকাল সকাল নটা থেকে দশটা তিরিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টাতে কোনো গুরুত্বপূর্ণ কাজ ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। তিনটি রাশি স্পেশাল নাম আমি বলবো। মকর। মকর রাশি আপনি যদি হন, আপনার ক্ষেত্রে আগামীকাল যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে। সময় সকাল দশটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত টাইমটা শুভ। লাকি নাম্বার পাঁচ। দ্বিতীয় রাশি কুম্ভ। কুম্ভ রাশির আপনি যদি মানুষ হন, আপনার লাকি নাম্বার আট। আপনার শুভ সময় সকাল দশটা ছত্রিশ মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির লাকি নাম্বার পাঁচ। আপনার শুভ সময় সকাল এগারোটা তিন মিনিট থেকে এগারোটা তেপ্পান্ন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ ধনু, মকর, কুম্ভ এই তিনটি রাশির আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যারা পরামর্শ করতে চাইছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ বা বার্থ চার্ট রিফরমেশন করাতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবং আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্রচুর প্রচুর শেয়ার করুন। এবং আবারও একটি ছোট্ট অনুরোধ, আপনারা আপনাদের এই প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে। জয় শনি মহারাজের জয়, জয় বড় ঠাকুরের জয়। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।